ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের ত্যাগী সন্তান স্বামী প্রেমানন্দজির মা ছিলেন মাতঙ্গিনী দেবী। অন্যদিকে তিনি আবার ঠাকুরের গৃহী ভক্ত বলরামবাবুর শাশুড়ি মাও ছিলেন। জামাতা বলরামের সঙ্গে মাতঙ্গিনী দেবী বেশ কয়েকবার ঠাকুরের সংস্পর্শে আসেন। বলরামবাবুর বাড়িতেও তিনি ঠাকুরের সেবা করার সুযোগ পান। ঠাকুর তার মধ্যে ঈশ্বর নির্ভরতার পরিচয় পেয়ে তার প্রতি সন্তুষ্ট ছিলেন। তিনিও ঠাকুরের প্রতি ভক্তিপরায়ণা ছিলেন। একবার ঠাকুর মাতঙ্গিনী দেবীর কাছে তার পুত্র বাবুরাম অর্থাৎ পরবর্তীকালের স্বামী প্রেমানন্দজিকে ভিক্ষে চান। ভক্তিমতী মাতঙ্গিনী দেবী তৎক্ষণাৎ সে প্রস্তাবে রাজি হন এবং নিজেকে সেজন্য ভাগ্যবতী মনে করেন। বিনিময়ে তিনি ঠাকুরের কাছে প্রার্থনা করেন, বাবা, এই ভিক্ষে দিন যেন ভগবানে আমার ভক্তি থাকে আর আমার যেন পুত্র কন্যার শোক পেতে না হয়। ঠাকুর সেই প্রার্থনা মঞ্জুর করে তাকে কৃতার্থ করেন। ঠাকুরের দেহ রক্ষার বহুকাল বাদে স্বামী প্রেমানন্দজির একসময় এমন কলেরা হয় যে তিনি সংজ্ঞাহীন হয়ে পড়েন এবং তার প্রাণ সংশয় উপস্থিত হয়। চিকিৎসক ও অন্যান্য সকলের ধারণা হয় যে শীঘ্রই তিনি দেহ ত্যাগ করবেন। ঠিক সেই সময়ে তিনি আশ্চর্যভাবে জ্ঞান ফিরে পান এবং সকলকে বিমর্ষ দেখে বলেন, ভয় নেই, এ দেহ যাবে না, আমার মা এখনও বেঁচে আছেন। তার বৃদ্ধা মাতা মাতঙ্গিনী দেবী তখনও জীবিত ছিলেন।